আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চারিদিকে হচ্ছেটা কি? গণ অধিকার পরিষদের রাশেদ খান সহ প্রায় দুইশোর উপরে নেতাকর্মীদের উপরে আদালত থেকে মামলা মানে দেওয়ার নির্দেশনা দিয়েছে বা তাদের মামলা দেওয়ার হ্যাঁ নির্দেশনা দিয়েছে। এটা নিয়ে গতকাল রাজধানীতে রাশেদ খানেরা মশাল মিছিল করেছে। এখন তারা তো জুলাই গণঅভ্যুত্থানের বিশাল বড় বড় নেতা, তাদের এখন আক্ষেপ হলো এত বড় সাহস, জীবন বাজি রেখে জুলাই গণঅভ্যুত্থান করলাম আর আমাদের নামে মামলা হবে। এ ভাই, অন্যায়কারী তো অন্যায়কারী, তুমি জুলাই গণঅভ্যুত্থান করো আর তুমি জুলাই বিপ্লব করো আর মানে মুক্তিযুদ্ধ করো, তুমি যদি অন্যায়কারী হও তাহলে তোমাকে কি ছেড়ে দিবে না তোমাকে ছেড়ে দেওয়া উচিত? আমার যুক্তিতে তোমাকে সবার আগে গ্রেপ্তার করা উচিত, তোমার আগে সবার আগে তোমার বিরুদ্ধে সবার আগে মামলা হওয়া উচিত। কারণ তুমি বৈষম্য নিরসনের জন্য, তুমি আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, তুমি ন্যায় বিচারের জন্য স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছ, আর তুমি সেই স্বৈরাচার হচ্ছ দিনের আলোর মতো পরিষ্কারভাবে। তুমি গ্রেপ্তার হবে না তো কে গ্রেপ্তার হবে? তোমার নামে মামলা হবে না তা কার নামে মামলা হবে? এটা তো অনেক আগে হওয়ারই কথা ছিল। আর যাই হোক, তারা তানারা আবার মশাল মিছিল লইয়া এক জায়গায় দাঁড়াইয়া আবার বক্তব্য দিচ্ছেন যে জাতীয় পার্টিকে অনতিবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। মামুর বাড়ির আবদার, এক আওয়ামী লীগ নিষিদ্ধ করেই ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ সহ পুরো বিশ্বের লোকের তোপের মধ্যে পড়েছে। জাতিসংঘ, যে জাতিসংঘ ডক্টর মোহাম্মদ ইউনূসকে এত ভালোবাসে, সেই জাতিসংঘও ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আমেরিকা, যুক্তরাজ্য, মানে এমন কোনো দেশ নেই, এমন কোনো শক্তিশালী গণমাধ্যম নেই, বিশ্বে প্রভাবশালী গণমাধ্যম নেই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুটাকে সমালোচনা করেছেন। কেন? এই যে যুক্তরাজ্যে যে বিবিসি ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করেছিল যে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে, তা তিনি তো আমতা আমতা করলেন এবং বললেন নিষিদ্ধ করেনি, সাময়িকভাবে তাদের কার্যক্রম স্থগিত করেছি। কেন ডিরেক্ট বলতেন উনি যে আমি নিষিদ্ধ করে দিয়েছি, বলতে পারেননি তো। যাই হোক, মামুর বাড়ির আবদার রাশেদ খান তিনি করেছেন, তিনি বলতে চাচ্ছেন যে মানে জাতীয় পার্টি নিষিদ্ধ করতে হবে, নাইলে জাতীয় পার্টির কার্যালয়ে একটা একটা ইট খুলে নিয়ে যাবে। চিন্তা করো নুরু, ও সরি নুরুদ্দলই তো, নুরুদ্দল, চিন্তা করো নুরু, মানে মানে কি একটা মানে বাজে অবস্থা। মামুর বাড়ির আবদার পাইছো মনু, আর নিষিদ্ধ করতো না। এবং তিনি আহারও কইয়াছেন, কি কইয়াছেন যে রাশেদ মানে রাশেদ কইতে আছে মানে গণ অধিকার পরিষদের যে জি এম কাদেরের নামে মামলা হওয়ার পরেও প্রশাসন তাহাকে গ্রেপ্তার করে না। প্রশাসন গ্রেপ্তার করে না কেন? তাহলে বুঝতে হবে প্রশাসন ভারতকে ভয় পায়। মানে ঘুরি ফিরে মনে করো জেলাও সেই কদু, কোনো কিছুতে কোনো কিছু হবে না। সোনার চাংড়া অনেক মানে বাইয়া ফেলেছ নাও, মানে সেই জোয়ার এখন আর নেই। তুমি এখন তোমরা এখন ভাটায় আছো। সুতরাং এসব প্রসঙ্গ বাদ দিয়ে গণতান্ত্রিক মানসিকতা নিয়ে সকলকে নিয়ে দেশে একটা শান্ত শিষ্ট পরিবেশে থাকার মানসিকতা সেট আপ করো, সেটাই বরং মঙ্গলজনক এবং কল্যাণকর হবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।